হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো মোবাইলের নেটওয়ার্ক section নিয়ে। mobile network section কাজ করার জন্য আমাদের যে সকল আইসিগুলো প্রয়োজন হয় তা হলো network section বিদেও charging I C, power I C, C P U এবং network সেকশনে two G I C, four G I C এবং এসডিআর। আমাদের প্রতিটি ক্ষেত্রে কাজ করার জন্য আমাদের একটি কমন লাইন প্রয়োজন, তা হলো আমাদের বিপিএস লাইন। বিপিএস লাইন সাধারণত আমরা এই লাইনটিকে বলি থাকি, যা আমরা চার্জিং আইসি থেকে পেয়ে থাকি। আর এই বিপিএস লাইনের ভোল্টেজ থাকে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত। তারপর আমরা যে ভোল্টেজটি পেয়ে থাকি তা হলো বিডিডি লাইন বা বিআইইউ লাইন। এই বিআইইউ লাইনটি আমরা মোবাইল চালু অবস্থায় পেয়ে থাকব। আর যদি কোনোভাবে এই লাইনটি মিসিং হয়ে থাকে তাহলে আমাদের মোবাইলটি নো সার্ভিস বা ইমার্জেন্সি দেখা দিবে। তারপরে যে দুটি লাইন খুবই গুরুত্বপূর্ণ আমাদের network সেকশনের জন্য তা হলো আর এফ ওয়ান ও আর F two. R F one সাধারণত ওয়ান পয়েন্ট এইট ভোল্ট এবং R F two one point two volt. এই ভোল্টেজগুলো আমরা নেটওয়ার্কে section যখন আমরা sim লাগাবো তখনই এই ভোল্টেজগুলো আমরা পাওয়ার কথা। যদি কোনোভাবে আমরা sim লাগানোর পূর্বে এই ভোল্টেজগুলো পেয়ে থাকি তাহলে আমাদের এসডিআর বা wtr প্রবলেম আছে, তাহলে আমরা এটা চেঞ্জ করে দিলে বা রিভলভ করে দিলেও প্রবলেমটি সমাধান হতে পারে। তারপরে আমরা যে ভোল্টেজটি পেয়ে থাকি ভোল্টেজ পিএ, যা অ্যাম্পলিফায়ার ভোল্টেজ, মূলত ফোর জি আইসি এটি একটি গুরুত্বপূর্ণ ভোল্টেজ। এই ভোল্টেজটি আমরা যখন ফোর জি আইসি সচল হয়ে থাকে তখনই এই ভোল্টেজটি আমরা পেয়ে থাকি। এছাড়াও আমাদের মোবাইল চালু অথবা sim লাগানোর ক্ষেত্রে এই সি ভোল্টেজটি আসবে না। যখন আমরা ফোর জি কান ফোর জি section চালু হয় তখনই এই ভোল্টেজটি আমরা পেয়ে থাকব। আর এখানে ভোল্টেজ থাকবে ওয়ান পয়েন্ট টু ভোল্ট। তারপরে আমরা যে সংযোগটি পেয়ে থাকি থ্রি অ্যাঙ্গেল, এই ছোটো আইসিটির মাধ্যমে আমাদের টু জি এইচডিআর ও ফোর জি একেবারেই সংযোগ থাকে। এই আইসিটির মাধ্যমে আমাদের তিনটি আইসি একে অপরের সাথে হ্যাঁ নেগেটিভ লাইনের সাথে সংযোগ করা থাকে, যাতে করে এক এক আইসি এক একবারে আমরা লো হাই ভোল্টেজের সময় আমরা কাজ করতে পারি সুন্দরভাবে।